বন্ধুরা, হাঁড়িতে হয়েছে গরম গরম ভাত, এক বেলার মতো করেছি আজকে। ওবেলা দেখি পরোটা, আলু চচ্চড়ি এসব হতে পারে। করে নিচ্ছি তার সাথে ঝিঙে আলু পোস্ত, দারুণ লাগে দোস্ত। আমরা ঝিঙে আলু পোস্ততে হলুদ ব্যবহার করি না, জাস্ট পোস্ততে কাঁচা লঙ্কা টমেটো দিয়ে এরকমভাবে মাখা মাখা করি। সব মুখে দিয়ে দেখে নিচ্ছি ঠিক আছে, আর একটু মাখা মাখা হবে, একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নাবিয়ে নেবো। পোস্ত খেতে দারুণ লাগে, আমি জানি আমার বন্ধুদেরও ভালো লাগে। আর করছি উচ্ছে আলু চচ্চড়ি, এখনও করিনি, এটা করবো রাঁধুনি সম্বারা দিয়ে বন্ধুরা। আর কালকে করেছিলাম মুগ ডাল, একটু ঘিতে তেজপাতা শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে রাত্রিরে করেছিলাম, রাত্রিরে একটু খেয়েছি আর কেটে রেখে দিয়েছিলাম এই বেলার জন্য। কোমরে ব্যথা তো একসাথে সব কিছু করতে পারি না। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে বন্ধুরা। আমার রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, তাহলে নতুন নতুন রেসিপি নিয়ে আসতে আমি উৎসাহিত হব। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই অবধি, দেখাবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা। কমেন্ট করবে কিন্তু কেমন লাগলো ভিডিওটা, ঠিক আছে বন্ধুরা।